নমস্কার বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে যুক্ত আছে ইন্টারন্যাশনাল মাস্টার নীলাশ সাহা, যিনি কিনা এখন জাতীয় দাবা প্রতিযোগিতায় 5-এ 5 পয়েন্ট করেছেন এবং এইমাত্র গ্র্যান্ডমাস্টার সংকল্প গুপ্তাকে হারিয়েছেন। নীলাশ, এখন অবধি তোমার খেলা নিয়ে তোমার কি মতামত, কেমন লাগছে প্রথমত টুর্নামেন্ট, এবং এখন অবধি তোমার ফর্ম কেমন আছে, যদি কিছু কথা আমাদের বলো।
আপাতত টুর্নামেন্ট তো আমার খুবই ভালো স্মুথ স্টার্ট হয়েছে। সো তো লাইক আশা করছি টুর্নামেন্টটা এরকমই ভাবে চলতে থাকুক, আর যাতে আমার লাইক রিদমটা ভেঙে না যাক।
এই যে জাতীয় দাবা প্রতিযোগিতার মতো এত বড় টুর্নামেন্ট, এই ধরনের টুর্নামেন্টের জন্য প্রিপারেশন কি ধরনের থাকে? তোমার কথা যদি জিজ্ঞাসা করি, এই টুর্নামেন্টের জন্য তোমার কোনো স্পেসিফিক প্রিপারেশন ছিল বা কোনো রকম মাইন্ডসেট ঠিক করা, এই বিষয়ে যদি আমাদের কিছু কথা বলো।
টুর্নামেন্টের আগের প্রিপারেশন বলতে আমার লাস্ট এক মাস ধরে খুব খারাপ যাচ্ছিল। খুব অনেকগুলো টুর্নামেন্ট খেলেছি, সবকটাই মোটামুটি খুব খারাপ গেছিলো। তো আমি লাস্ট 10 দিন ধরে দাবা ফাবা কিছু ছুঁইনি। আমি জাস্ট মানে একটু মাইন্ডটা ফ্রি করার জন্য অন্য জিনিসে ডাইভার্টেড ছিলাম। তারপর এখানে এসে খেলে আপাতত তো স্টার্ট ভালো হয়েছে। দেখি কিছু আগের যা বাজে পারফরমেন্স সেগুলো রিকভার করতে পারি কিনা।
তোমার ভালো বন্ধু এবং কলকাতারই এক অর্থে দাবার কলিগ বলা চলে Shubhayan Kundu recently international master হলো, সে বিষয়ে যদি কিছু কথা বলো, তোমার কেমন লাগছে? তুমি তো শুভায়নকে অনেক আগে থেকে ওর সাথে খেলছো, সে বিষয়ে যদি কিছু কথা বলো।
তো শুধু আমার দাবার কলিগ না, আমার অফিসেরও কলিগ, একই বিল্ডিংয়ে আমরা চাকরি করি। সো হ্যাঁ, খুব ভালো লাগছে ওর, হ্যাঁ লাইক শুনে। তো আশা করবো লাইক ভবিষ্যৎ আরও ভালো করে খেলতে থাকুক।
কথা জিজ্ঞাসা করবো নীলাশ, এই মুহূর্তে দাবা জীবনে তোমার উদ্দেশ্য কি বা গোল কি, যে গোল তোমাকে ড্রাইভ করছে, এবং দাবা ছাড়া আর কি কি জিনিস আছে যেগুলো তোমার ভালো লাগে করতে, সেটা যদি আমাদের বলো।
এখন দাবার বাইরে আমার এমন কিছু এখন গোল নেই, লাইক ফুল টাইম দাবাই খেলি লাইক আমার। সো আর দাবার মধ্যে গোল তো সবার আগে যত তাড়াতাড়ি সম্ভব গ্র্যান্ড মাস্টার হওয়ার। তো একটা নর্ম বাকি, আর রেটিংটা অনেকটা কমে গেছে, ওটা আবার দেখা যাক 2500 তুলতে পারি কি না। আর এমনি দাবার বাইরে আমি এমনি এন্টারটেনমেন্টের জন্য এমনি একটু ভিডিও গেম খেলতে পছন্দ করি, এই।
সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ নীলাশ। আশা করব যে তোমার টুর্নামেন্ট খুব ভালো হোক এবং তুমি দ্রুততম বাংলার নেক্সট গ্র্যান্ডমাস্টার হও।
ধন্যবাদ, আমি একই আশাই রাখছি।